পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ ধামের সবচেয়ে জাগ্রত ভগবান শ্রী শ্রী গোপীনাথের কাহিনী আজ ভারতবর্ষের কোনো ভক্তেরই অজানা নয়। কিন্তু আজ এমন একটি কাহিনী সকল গোপীনাথ ভক্তদের শ্রবণ করাবো, যে কাহিনীটি অনেকেই জানেন না। এই কাহিনীটি সেই সময় যখন ভগবান গোপীনাথের পরম ভক্ত গোবিন্দ ঘোষের স্ত্রী এবং পুত্র গোরাচাঁদকে হারিয়েছেন। ভগবান গোপীনাথ কথা দিয়েছিলেন তার পুত্রের মতো যতদিন এই পৃথিবী বেঁচে থাকবে ততদিন গোবিন্দ ঘোষের মৃত্যুর পর প্রতি বছর তার পিতা গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ কার্যে নিজ হস্তে পিণ্ডদান করবেন। কিন্তু ভগবানের পরম ভক্ত গোবিন্দ ঘোষের মনে এটি নিয়ে সংশয় ছিল যে ভগবান সত্যই আমার মৃত্যুর পর আমার শ্রাদ্ধ কার্যে পিণ্ডদান করবেন তো। ভক্তের এই সংশয় দূর করবার জন্য ভগবান গোপীনাথ তার প্রমাণ দিলেন। একদিন গোবিন্দ ঘোষ গোপীনাথের সেবা সম্পূর্ণ করে পাশের গ্রামে মাধুকরী করতে গিয়েছিলেন। ঠিক সেই সময় দুইজন সন্ন্যাসী আসেন গোবিন্দের সাথে দেখা করতে। যখন সেই সন্ন্যাসীরা গোবিন্দের নাম ধরে ডাকাডাকি করছেন, তখন ঘর থেকে ভগবান গোপীনাথ একটি ছোট্ট বাচ্চার রূপ ধরে এসে সেই সন্ন্যাসীদের বললেন, বাবা তো বাড়িতে নাই, আপনারা বসুন, আমি আপনাদের আহার্যের ব্যবস্থা করছি। এই বলে ভগবান গোপীনাথ চলে গেলেন মধুময়রার দোকানে। দোকানে গিয়ে মধুময়রাকে বললেন, বাড়িতে দুইজন সন্ন্যাসী এসেছে, বাবা বাড়িতে নাই, তাই তাদের আহার্যের জন্য কিছু মুরগি বাতাসা দেন, বাবা ফিরে এলে পয়সা দিয়ে যাবে। কিন্তু মধুময়রা বাচ্চা ছেলেটির কথা বিশ্বাস করতে পারছিলেন না, কারণ গোবিন্দের একটি পুত্র তো মারা গেছে, তাহলে দ্বিতীয় পুত্র কোথা থেকে এলো? তখন লীলাময় ভগবান গোপীনাথ সমস্তটা বুঝতে পেরে তার হাতের বাঁশিটি মধুময়রাকে দিয়ে বলে, এই বাঁশিটি বন্ধক রেখে আমাকে মুরগি বাতাসা দাও, বাবা এসে পয়সা দিয়ে বাঁশিটি ছাড়িয়ে নিয়ে যাবে। কিন্তু মধুময়রার বিশ্বাস হলো, এই রকম কথা যখন বলছে তখন এটি গোবিন্দের পুত্র হলেও হতে পারে। তাই মধুময়রা বাঁশিটি না নিয়েই মুরগি বাতাসা দিয়ে দিলেন। ভগবান বাড়ি এসে সন্ন্যাসীদের সযত্নে সেবা দিলেন। সেবা নিয়ে সন্ন্যাসীরা ছোট্ট গোপীনাথকে আশীর্বাদ করে ফিরে আসলেন। পথের মধ্যেই দেখা হলো গোবিন্দের সাথে। সন্ন্যাসীরা বললেন, কি ব্যাপার গোবিন্দ, বাড়িতে গেলাম, তোমার দর্শন পেলাম না, কিন্তু তোমার পুত্র যেভাবে আমাদের সেবা দিল তাতে আমাদের মন প্রাণ ভরে গেল। সত্যিই ধন্য তুমি গোবিন্দ, এইরূপ একটি পুত্র পেয়েছ।
সন্ন্যাসীর কথা শুনে অবাক হয়ে গেলেন গোবিন্দ, কিন্তু নিজে মুখে কিছু বললেন না। মনে মনে এই কথা ভাবতে ভাবতে যখন মধুময়রার দোকানে পাশ দিয়ে যাচ্ছেন, তখন মধুময়রা গোবিন্দকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি হে গোবিন্দ, তোমার যে আরেকটি পুত্র আছে, তুমি তো আগে বলনি। তখন গোবিন্দ আরও আশ্চর্য হয়ে পড়লেন এবং বললেন, আমার পুত্র? তখন মধুময়রা বললেন, হ্যাঁ, কিছু আগেই তো তোমার বাড়িতে সন্ন্যাসী এসেছে বলে তোমার পুত্র এসে মুরগি বাতাসা নিয়ে গেল। প্রথমে আমি দিতে অস্বীকার করি, কিন্তু পরবর্তীকালে একটি বাঁশি আমাকে বন্ধক রাখতে বলায় আমি বিশ্বাস করে তাকে সব দিয়ে দিয়েছি। তখন গোবিন্দ মধুময়রাকে কিছু না বলে ছুটতে ছুটতে মন্দিরে গিয়ে ভগবানের বাঁশিটি নিয়ে এসে মধুময়রাকে দেখিয়ে বলে, দেখো তো মধু, দেখো তো এই বাঁশিটি কি না? তখন মধুময়রা বলে, হ্যাঁ হ্যাঁ, এই তো সেই বাঁশি। তখন গোবিন্দ মধুময়রাকে পয়সা মিটিয়ে দিয়ে ছুটতে ছুটতে বাড়ি গিয়ে ভগবানের চরণ দুটি ধরে কাঁদতে কাঁদতে বললেন, হে ভগবান, আমি তোমাকে কাছে পেয়ে তোমার বাণী শ্রবণ করেও নিজের মনকে বিশ্বাসযোগ্য করে তুলতে পারিনি। এরপর আমি মরেও শান্তি পাবো যে তুমি সর্বকর্মই আমার সম্পাদন করবে। সকলেই বলুন জয় গোপীনাথ।